জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের অভিযানে ৩টি প্রতিষ্ঠানকে মোট ১,৭৮,০০০ টাকা অর্থদণ্ড করেছেন। চট্টগ্রাম বিভাগীয় কার্যালয় ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয় কর্তৃক চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সমন্বয়ে চট্টগ্রাম নগরের আগ্রাবাদ এলাকায় বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে নিয়মিত অভিযান পরিচালনা করেছেন জাতীয় ভোক্তা অধিকার। গতকাল ২৯শে এপ্রিল মঙ্গলবার সকালে এ অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ। অভিযান পরিচালনাকালে রিও কফি শপ এ আইসক্রিম বক্সে প্রচুর পরিমাণে জীবিত তেলাপোকা হেঁটে বেড়াচ্ছে এবং মৃত তেলাপোকা আইসক্রিমের সাথে মিশে রয়েছে। এছাড়া মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন ধরনের জুস ও সিরাপ বিক্রয় করেছেন প্রতিষ্ঠানটি। এই অপরাধে প্রতিষ্ঠানটিকে ১,৫০,০০০ টাকা অর্থদণ্ড করেছেন জাতীয় ভোক্তা অধিকার। এছাড়া অন্য আরেকটি রেস্টুরেন্টে অপরিচ্ছন্নতা পরিবেশে খাদ্যদ্রব্যে তেলাপোকা থাকার কারণে ৮,০০০ টাকা অর্থদণ্ড করেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের অভিযানে মোট ৩টি প্রতিষ্ঠানকে ১,৭৮,০০০ টাকা অর্থদণ্ড করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ। এ সময় অভিযানে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফয়েজ উল্লাহ উপপরিচালক, রানা দেবনাথ সহকারী পরিচালক, মোহাম্মদ আনিচুর রহমান সহকারী পরিচালক, মাহমুদা আক্তার সহকারী পরিচালক, ক্যামেরা পার্সন মোহাম্মদ আফতাবুজ্জামান। খবর 24 চট্টগ্রাম।